ভাইয়া
আলহামদুলিল্লাহ।
নাকি
সুন্দর দাম বলেছেন, আপনাকে ধন্যবাদ।
সুন্দর বলেছি?
হ্যাঁ,
আপনাকে ধন্যবাদ। আসেন হাত মিলান, আসেন 10,000 টাকা।
ডবল ধন্যবাদ। হ্যাঁ, না না না।
আচ্ছা কি হাসি দিতে
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
লা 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 লা।
দেশ এবং প্রবাসে যারা ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা।
কি হচ্ছে না? শালা চুটি আছে খালি করে দেবো, বিসমিল্লাহ বানাই দেবো।
আজ ৮ই জানুয়ারি রোজ বৃহস্পতিবার 2026 চলে আসছে গাবতলী গবাদি পশুর হাটে।
সাত জনম তুঝকো দেখতে গোরি তেরে রাহোं মে হাম মর যাতে। মাথা খারাপ আছে এই বেচবো না, এই বছর বেচবো না।
না না,
দাম লাগান, দাম লাগান, ভালো করে বলেন,
আবে 10 কেজি দেবে বেটা, ভালো করে।
এক চুলু মাথা খারাপ হয়নি আমার।
কত
আপনি বলেন
আজকে 2000 বেচবেন? ফাইলামি এবার হাত দিয়ে যাও, বাগা পিঠা বয়ে বয়ে খাও।
ভাই। Akram ভাই ওই গোটা একটু দোয়া দিয়ে যান, নেওয়া লাগবে না আপনার, আপনি দেখে এটা হাত দিয়ে বলেন যে ছোট ভাইয়ের গোটা
মিস ফিল্ডিং তুই শালা চলো। কি দোয়া দেবো? কি এটা দোয়া দিতে বলছে ভাই। আলহামদুলিল্লাহ হয়ে গেল।
হয়ে গেল।
কি হয়ে গেল? তুই দোয়া দিয়া দোয়া হয়ে গেল এটা বললাম, তুই না বললে দোয়া দিয়া যান।
নেবেন ভাই।
হ্যাঁ ছেড়ে দিছে, ছেড়ে দিছে।
এটা নামায় দেখতো
নামায় দেখতে হয়, আমার 2 কম 90 চাইলেন। এই জিনিসটা নামায় দেখতে হয়, মাল কীরকম আছে, মালের তাল কীরকম আছে,
মাল ভালো আছে।
মালের বান কীরকম আছে।
নামা
হ্যাঁ
কি গরু নাকি?
ভাই 100 কেজি আসবে তো?
110 কেজি আছে।
হয়ে গেল, 2 কম 80 হয়ে গেল, 2 কম 80 হয়ে গেল, হইল, হয়ে গেল।
না হয়ে গেল।
যান, কড়া দাম দিছে কিন্তু আমার হিসাব থেকে 2000 টাকা বাড়তি। কি দাম চায়?
ওই মক্কা অনেক দূর।
मिस फील्डिंग आएंगे माल तो आज पंपमा सबका क्लियर हो गया। देख लो माल
দর্শক চলে আসছে কিন্তু সেই দোস্তের ডগায়।
आज जो लिया सबका भरन होगा। मिस फील्डिंग किसी का नहीं होगा।
हम
माल के मुकाबले दाम
ये भी 750 को खरीद कर रहा थे पूछ।
हम तो 750 के ऊपर की ना है रे, 750 नहीं, 700 750 हिसाब कर फिर 2-3 हजार बेसी लग जा रहा है।
हाँ तो क्या करेगा? उस दिन इसका गोरू एक तो कारोबार कर दिया 148 में, वो जा हुआ ना 777 कर दिया हिसाब करके।
हाँ हाँ 777, हाँ
हाँ 13,000 तुम बाद दिके हिसाब मान दे।
13,000 টুম।
हाँ
বাহ, হ্যাঁ বাবা, কিছু করা নাই, বাজার বাড়তি কিছু করা নাই, সবারে নিতে হবে, আস্তে ধীরে আস্তে ধীরে নিতে হবে, নালে পাম্পিং করো।
ডাইরেক্ট 800 টাকা করে বেচো, 800 ডাইরেক্ট, নাহলে লস, নাহলে পাম্পিং করো, পাম্পিং করে দেশের লোককে পাগল বানিয়ে দেওয়া। 600 করে গোছ বেশি
কত
কোম্পানির গরু লিয়ে আইসে বলে দাও।
কোম্পানি গুরু? কত ভাইয়া?
আপনার জন্য ভাই বেচা দাম, হ্যাঁ বেচা দাম চালাবো তাহলে 22.5।
বেচা দাম চাবি তো? ক বেচা দাম চা। হ্যাঁ
সুন্দর দাম হয়েছে, এবার আপনি বলেন। और इसका नहीं है तो बाहर का काम।
22.5। হ্যাঁ লাইদা দিছে, হাইদা দাও।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ
ইনশাআল্লাহ
হ্যাঁ
বেচা হয়ে যেতে পারে।
হয়েও যেতে পারে, খালি রুপিয়া লাগাও লাগাও।
রুপিয়া লাগাও। আর যা 10,000 রাখ, যা
না এত কম
না ভাই
যা।
বললে
এত কম বলে আমি দাম বেশি চাইনি ভাই, ওটা বড় ভাই।
এটা কার? এটা কার? এটা আপনারটা কত?
ওইটা আমার দাম 1,06,000।
মার শালা মিস ফিল্ডিং রে। নাকি
না আরো বেশি পেতে
কম বলে দেওয়া যাবে
7-8 লাগবো, 7-8।
দিলাম?
पाँच बोल के तो 20 तोड़ के बोला आदमी लोग, तो मिस फील्डिंग नहीं होगा, नहीं होगा
ওই 2000 বেশি ভাই। হ্যাঁ মিস ফিল্ডিং আছে।
হলো না মিয়া ভাই।
दोस्त मुझे कम बोल रहा।
এটি দেখেন, এটি দেখেন, এটি দেখেন 24.5,
देखो सही से देखो,
24.5,
টাকাই টাকা দেখ, দূর বেটা, গরু আছে, গরু কোনো জাত নেই।
24.5। এটা
বাজ্জা বাজার বা বাজ ওদিন একটা 14-তে দিছিল, 12 12 12।
কত কত?
থাবা দাও, তারপরে জালিয়া থাবা দাও, এই যে থাবা দিয়ে দেন, টাকা দেন।
17-র নিচে হবে না, 17-র নিচে হবে না ভাই।
আপনি টাকা দেন না,
আমি 3000 দেবো, দিবা?
না দাদা।
দিবেন তো টাকা, আপনার হাতে দেখলে হয় নাকি?
হেট তোর মারা স্যার ফাইলে আমি আলাপ তুই না তাহলে এমনি এমনি 4 টাকা বাড়তি হিসাব।
দেন না বলে তাই বলো, তুই
দাদা দে দে নগদ টাকা তোমার দে, থাবা দাও। ওই নাটক মারাই লেবো না, না দিবা দাও না।
না দেওয়া বন্ধ থাবা দেন নাকি? টাকা দিলে কেন?
ওই নাটক, ওই নাটক তো চুদের বলা, অত নাটক যাম না,
টাকাই দেয় না, রুপিয়া না, না
না তুমি টেহাটা দিবে তো, টেহাটা দিবে।
রুপিয়া লা
হ্যাঁ
বুরকা বাল খালি খিসরা, আমার বাড়ি
হ্যাঁ ফিসরা
তো মারি আছেন মানে নাটক করে আছেন নাকি?
यहाँ से वहां से খালি খিসরা। কি ভাই ধরেন, বিসমিল্লাহ
না আমার অত ই নাই, পেরা নাই।
ধরেন
বলে ধরেন, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল,
বলেন।
কত?
6 কম 20 হয়ে গেল,
6 কম 20,
না হবে না।
হয়ে গেছে দেন,
হয়
6 কম
6 কম 20 যা হয়েছে, আরে যা হয়েছে না দোষ দোষ না দোষ, বাড়তি দেননি আপনি, বাড়তি দেননি, আপনার তো সবই বাড়তি আছে মনে করেন।
বেটা কেমনে টাকা হচ্ছে না এমনি তো আমি শোন, আমি তো এমনি বাড়তি টাকা দিয়ে দিই, আমার নজরে 3000 টাকা বাড়তি আছেই আছে। দুই সালে যা, ওই ওরা আমার বুঝাস না, মাথার করিস না, দুই নম্বর বুঝা আর শালা
এই তুই বুঝাইছে, কাউকে বুঝাতে হবে না, ও বহুত বুঝে, হোয়াটসঅ্যাপ বুঝনে वाला খুব কম আছে।
1000 1000 হয়েছিল।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল,
এই গরুটা মোকামে 14 দাম দিয়েছে রহমত।
কততে হলো?
মোকামে 14 দিয়াইছে।
6 কম 20, 6 কম 20।
হ্যাঁ 14 তো ওকে দেয়নি,
হয়েছে দেয়নি আগে।
14 14 14।
হ্যাঁ তা তুমি কেমনে আনা 10 দিয়া?
আমি 14-তে
14।
এই বাবা রহমত তোমার সেই গরুটা দাম দেওয়ার
কিনেছি 14, আমারও 14 কিনা গরুটা।
ঠিক আছে
এই দেখো Rahmat Chacha আছে,
4 নাম্বার
14ই কিনা, মোকামে একজনের 14 দাম দিছে দেয়নি, আজকে 14ই বলে কিনা। খুশি তো?
না ভাই, 6000 হলে লে ভাই, না হলে লিস না
আন খুশি?
বুঝলাম না,
দাদা।
কত
16
দিছে? কত?
4000
3000
হবে না দাদা।
আরো আটকে দেন, আটকে দেন, আটক দেন,
না, 3000 কইছে তুই। ও টাকা ওর কাছে
Rahmat Chacha বলতে
আটক দেন।
হ্যাঁ রে, টাকা দে তো,
ও Rahmat Chacha
লাগবো
টাকা দে।
এখানে দানা।
এই রুপিয়া দে, রুপিয়া দে।
হ্যাঁ বে, রুক না বে, বহুত হারামি আছে তো,
রুকনা বে, রুকনা।
বহুত হারামি,
নতুন
बात
6000 হলে
জানলেন
करना मेरे बात फ्रेंड से,
লে ভাই, না হলে
বহুত হারামি।
হ্যাঁ,
यहाँ से गलती कर रहा।
আরে মিস ফিল্ডিং এ জায়গা না বেটা।
नहीं नहीं, मिस फील्डिंग में हाई सालिश नहीं कर रहा।
বন্ধুর নামে কি বলছেন এগুলা?
আমি মিস ফিল্ডিং সালিশ করি কোন সময় করছি?
হ্যাঁ
এবারে বেশি পাকনাম করছে।
হ্যাঁ যা হাঁটা।
আমার সংবিধানে কোনো মিস ফিল্ডিং নাই, সব ওকে ফিল্ডিং। হয়ে গেছে, হয়ে গেছে।
তো হবে না, না না
হ্যাঁ বেসো
আরে বইকেন না তিনি, না না ফটিক ভাই, আমি দিয়ে দিয়েছি, এইরকম ফেসাদ করবেন না।
ঝুন
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, দেখছেন ভাইরা, আমি গরু দিয়ে দিয়েছি আমার বন্ধুকে, অথচ গরুটা দিতে চাইছে না, তাহলে আমার ইজ্জত হারিয়ে গেল না।
এই 1 লাখ দিতে যাবেন
না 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 ভাই,
টাকা নাই, টাকা নাই, কাল দেবো।
কবে? কাল দেবেন?
ডিস্টার্ব করেন না ভাই।
কাল দিবেন?
আমি দোস্তকে ডাক দিয়েছি, দোস্ত আমার পিছিয়ে তিনি কারবার করছে, আমি বলছি আমি তার আগে করে দেবো।
আচ্ছা আজকে দিয়ে যাবো, টেনশন করো না। দিয়ে গেলি টাকা আছে, দিয়ে যাবো। টাকা নিয়ে যায় লাভ নেই, যার টাকা হেরে বুঝিয়ে দেওয়া ভালো বাবা, আমার টেনশন লাগে।
না না, হ্যাঁ ঘুরলিয়ে লাভ
1 2
তুইলেন না, এটা নগদ টাকা ধরিলেন, ধরেন বলছি,
বেসো, যাও যাও,
1।
হবে, হয়ে গেছে।
কি দিছি হয়ে গেছে এটি।
আরে ধরো
Rahmat Chacha থাবা দিছে, থাও থাও, Rahmat Chacha থাবা দিছে, থাও থাও থাও।
পারু
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
গরু সম্ভবত এখনো হয়নি
ও তোর মারে বাপ রে,
দিয়া দিছে, দিয়া দিছে দোস্ত, দাও, দিয়া দিছি।
যা শালা নগদ টাকা নিবি না, নে নে, কত টাকা নিবি নে?
দা সালা নগদ টাকা দিয়ে দাও, দাও আমার দোস্ত নগদ ক্যাশ টাকা তুলে দিবে
একবার লো ক্যাশ
কত?
এখন।
4 11 12 13 হাজার টাকা বেশি, 1,000 7,000 টাকা মাল বাড়তিস।
16 নিচে পারবো না দাদা।
তুই সারা মিজাজটা খারাপ করো না তো।
এই
লমু না, আমি লমু না, না জবরদস্তি, না জবরদস্তি করে লাভ নেই।
দাও যা দাও,
এবং এখনো কিন্তু গরুটি ঝুনে চলছে।
নগদ টাকা দিস.
9টা 3,000 টাকা কম পেয়েছে গো।
লাগাইছে ঘুরে লাও।
এক নাম্বার শিকার দেন।
না
এই
হ্যাঁ এবার যা গরু লমু না।
দাও যা, লস
হ্যাঁ বাদা না দিলে যা, 8 টাকা কয়।
কাকা করে
হ্যাঁ না দিলে
8 টাকা দিয়ে দাও।
মিজাজটা খারাপ করিস না শত।
এই
চোরে গোষ্ঠী গেলে একটা টাকা না, একটা টাকা না।
আরে তোমরা একটা বেশি
ভাই ব্যাপারী মানুষ একটা কথা কইছে, আপনি একটা কথা ইজ্জত রাখেন।
আরে রেন মুরব্বী মানুষ,
হ্যাঁ রে ফাইলা মেলা কথা কয় বালের মুরাব্বি, আমরা টাকা লয়ে পালাই না তো খানগির বলার
দেন একটা ব্যাপারে মানুষ কইছে, আবার আমার মামা এটো,
খারাপ
500 দেন,
আজ কিন্তু
খানের বলার টাকা লয়ে পালাইলে ভালোই তো।
মেরা মামা হ্যায় সালা, এটা মেরা মামা হ্যায়।
500 দেন, 500 দেন, 500 দেন। কারণ নষ্ট করেন না, 500 লিই 500 গরু দেন না।
দিয়ে দোষ
এলা ভাই লাও, ওই ফটো ভাই ধরো,
সম্মানিত নিষ্ঠ
ওটি ভাই লস হয়েছে, কিছু করার নাই।
ভাই বলেছে যাও,
ও জানে কিনা
আরে হইলো একই তো
সম্ভবত গরুটা 1,15,000 কারবার হবে।
ফটিক কাকার বিয়ে হয়েছে, এই ফটিক মামুর বিয়ে হয়েছে,
লাভ হবে নি
এই ফটিক মামুর
হ্যাঁ বিয়ে হয়েছে, লাভ হবে না।
গরু, লাভ হবে না আর। আমি জানি কিনা
হ্যাঁ এই জানে কিনা লোক পিছে পিছে ছিল তো, একজন একজন খালি ফাপড় দেয়।
না, আমি দেখছি কিনা, ইমানে কিনা দেখছি, আমি দাম দিইনি, কিনা দেখছি,
একই হাত में हाथ कर रहा ना बे, अभी तो रास्ता ही में हाथ कर रहा, सीधी हाथ का माल इटू
কিনা দেখছি। গরু খারাপ না, খারাপ না।
দে 500 দে, গোষ্ঠী দে যা, খুশ খুশ তো খুশি আছে, হাসি দাও, হাসি দাও,
হ্যাঁ যা,
खुश।
এই 500 টাকা হাসি দাও। পারলাম না, আমি ভাবছি 2,000 3,000 3,000 কারবার করুম, আমার বন্ধু লাগাইলো 1,000।
পারলাম না, আর পারলাম না রে।
আরে আমার আঙ্কেল এই হাসিটা দাও।
আমারটা নিয়ে যাও
আহা আপনারটা আর টাকা দিতে পারব না।
না, পারবেন না।
দাও 10 টাকাটা দাও, হাটে যাবে।
কি দেবো? 500 টাকা দাও, ক্যাশ টাকা নিয়ে নাও।
400 টাকা নিয়ে নাও।
কোন দিক
হ্যাঁ,
এ বাবা,
যাবেন দেখো।
500 টাকা দাও, ক্যাশ টাকা নিয়ে নাও, শেষ নাকি?
ধন্যবাদ ধন্যবাদ দোস্ত তোমাকে, নাহলে এক হাট ঘুরবো।
হ্যাঁ, নাহলে টাকা ঘুরবো কেন? হ্যাঁ ঠিক না?
কাল দেंगे,
হ্যাঁ, কাল দেंगे, দেंगे, কাল দেंगे।
কাল দেंगे টাকা, আজ नहीं देगा।
কাল দেंगे।
আরে খালি মহিষ।
গালি মোষ
ফটিক চাচা কততে হলো শেষ পর্যন্ত?
আসসালামু আলাইকুম।
भैंस का 14.5 हो गया भैंस का।
हाँ बोलिए, पहचान दे बाजी।
1,14,500 টাকা কিন্তু শেষ পর্যন্ত এই ডিলটি সম্পন্ন হলো দর্শক।
हाँ बाजी,
দেখতে পাচ্ছেন এই যে গরুটি।
मेरा बाजी है, मेरा बाजी है, अकबरी बाजी है। हाँ, 3 মণ 10 গোস মিয়া
কি হাটের ওনারা না স্যার না না
কত?
ঠিক है, 3.25
3.5 মনে ফুরাইব,
দর্শক আরো একটি গরু
মণ গোস।
3.5 মনে বাড়তি যদি না হয় তো কেউ
কিন্তু একই ডগার থেকেই দেখছেন।
সাধু না 1 কেজির বেশি হবে,
3.5 মনে ফুরাবে, 3.5 মনে ফুরাইব না, কালকে
হ্যাঁ,
2 কেজি হলে বেশি হতে হবে গোটায়।
চলে যেতে।
105।
কম হবে না, 7 দিন পাক নিয়ে দেবো।
ওরে বাপ,
3.5 মণ পাক নিয়ে 5 কেজি বাড়বে তো কমবে না গরু।
আড়িবে এই চাপাবাজি করে বাড়াইতেছো টাকার জন্য,
হ্যাঁ, চাপা বাজি লাই, গরুর মধ্যে গরু আছে,
টাকা নেওয়ার জন্য বাড়াইতেছে।
গরুর মধ্যে গরু আছে কাবুল্লা গাই গরু বে ঠিক
কি বলিস বে? না নাম কি বে? না কি
ফটিকসান
11 দিন,
11 দিন, 11 দিন। চাচার কথা মনে থাকবো খালি।
তাই না?
নাম কি বে?
11 দিন, 11 দিন।
বলে 11 দিন।
হ্যাঁ
কই জামাই কই কই না শালা বেটা কম।
গণ তুমি।
গুনো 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 রুপিয়া গুনো।
টাকা ওই যে ক্যাশিয়ার সাহেবকে দিয়ে দেন, তাড়াতাড়ি গোনা
ও ভাই হয়ে গেল।
হয়ে গেল হয়ে
হবে।
হ্যাঁ, ফুটবলটা হয়ে গেল।
গেল হয়ে গেল হয়ে গেল।
মিসফিল্ডিং
প্রথম গরু হইছে, কত গরু মিস ফিল্ডিং দিয়েছি আপনি কোন প্রথম গরু।
ফিল্ডিং একটা হইছে, ফিল্ডিং এ মাত্র শুরু।
এই হ্যাঁ,
এটা কততে হলো?
লাগলেই ছয় বাউন্ডারি।
1,14,500 টাকা। এই শয়তান লাগাইছে 1000, আর এই শয়তান লাগাইছে 500।
এই গরুটা শেষ পর্যন্ত হলো
না না हम तेरे को बोला ना तो दोस्तों 14
কাম হয়ে গেল।
এইটা,
ভাই আমি বলছিলাম আমি চেষ্টা করবো
1,14,500।
বুঝলাম তো।
14তে কারবার করার লেগে, তুই 13 বলছিল।
গরু তো এইটা নাকি?
হ্যাঁ
বাহ,
ভাই 14টা কারবার
ও আমাকে বললো 13তে কারবার করতাম, বললাম 13 পারবো না
14,500, বাহ হয়ে গেল।
আমি যদি কাহিনী করতে পারতাম তো হইতো, এর আগে হইব না, আমি জানি না।
14তে পারবো। না না
ওটি ওটি লাগবে, ওটি ওটি সুতা লাগা দেশাল,
না না, চূড়ার ব্যাপার না, চুটের জন্য না।
ওই দেশালটা দেন হাত দিন, খালি ইয়া করেন না, হাত দেন।
কি করুম না মিয়া, সব হন্দে দূর আগে হন্দে কারবারটা করে আলি। কয় টাকাটা, কয় টাকা দিই?
এটা আপনি 30, বেশি দাম চাইলে আপনি 25 36 যাইছে, আপনার 30,
20-এর নিচে? হ্যাঁ, দেশে নর্থ কাছে চাইলেন 20, আমার চাইলেন 30।
35-এর দাম চাচ্ছি, আপনার 30। মাসে 35 36 36 যদি কোথাও আসে 27 কিনা, 27 কিনা 30 হলে যান,
হ্যাঁ, 27 কিনা 30।
30 লাভ হবে না, বেশি হবে, বেশি হবে মানে
হ্যাঁ, ইয়ে টাকা আছে এটা বলেন। চশমা লাগাই দেবো আমার, কার্ডে চশমা লাগাই দেবো আমার।
4 মণ আছে, 4 মণ, এত কথা বল। হ্যাঁ 4 মণ ভালো আছে,
না লাগবো না।
चश्मा मत लगाए दोस्त, जितना लगेगा चश्मा पहन
এই হাত দেন, হাত দেন, এটি পুরো হাত দেন, 4 মণ ভালো আছে, হ্যাঁ পুরো হাত মারেন,
<laughs>
अपने कागज पहन के देखने से जितना लगेगा।
4 মণ ভালো হবে। এটি গাতা 2 কেজি কম হয়, এটি হতে পারে, এটি হতে পারে 2-1 কেজি কম, 2-1 কেজি কম হতে পারে, এটি তো কোনো ব্যাপার না, মাঝে মধ্যে অত ফাউল হবে না, বুঝলেন না?
4 মণ কই? হ্যাঁ, 2 কেজি আর 3 কেজি আর 5 কেজি বাদ যায় না মিয়া, 80 কেজি 4.5 মণ হতে ধরা যায়। হ্যাঁ, চাপা বেড়ে দেন। সরস যে কাটছে মিয়া, সরস যে কাটছে মাথা নষ্ট আমার। ওগুলো
এটি আর এটি ঠকবেন না, জান 4 মণ বেশি হবে 1 কেজি হলো, জান 4 দাঁত দূর কাম করতে মানে 27 কিনা গরু, 27 কিনা গরু পাগল, আমি বেশ তাই আচ্ছা, তিনটি করে বেঁচে
তুর মিয়া আলাপ করে না। আমি বিষয় দিব Rahmat Chacha. আবার আপনি কালো ধরা ধরা গেছে। এদার ধরেন, ধরেন দিলে দেন না, অত কথা কওয়া লাগবো না।
27 কিনা মানে কত? 25 না কিনা টাকা করে নি।
হ্যাঁ বাদ দেন। টাকা নিয়ে নাও না তোমরা।
আর 2000 জন তো
1000 দিচ্ছ, 1000।
বহুত টাকা লস হবে। ওই ভাই মেলা টাকা লস হবে। আর এক হাত দিন,
থাপা দে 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 দে, যা যা পারি না, থাপা দাও তো তার মাথা খারাপ করো না।
এক হাত দিন, বহুত টাকা লস হবে। ওই এদিক কিনা ঠেকাই 4000 টাকা খরচ।
হ্যাঁ দাও।
আর এক হাত দিন ভাই, ভাই দেন ভাই, আমার হাত ধরছি আমি, দেন না।
ওদিন কাছে 1000 জবরদস্তি নিয়ে
আপনাকে আমাকে ঠকবে না, চাইবেন নাহলে বললেন আপনি।
দূর মেয়ে 4 মিনিট টাকা দেবো, 2000 দেবো।
এক হাত দেন আপনি, আমি দিন, আমি মনে চাই দিন, মনে চাই দিন, আমি মনে চাই দিন আপনি দেন, এক হাত দিন, মনে চাই দিন আপনি রস করি।
1000 না দুই, আমি ওয়াদা করলাম 2000 দেবো। মিজাজটা খারাপ করে। দাদা দাদা ঝুন করে না, এত ঝুন ভাল লাগে না।
ঝুন করে না।
মেলাটা লস
50 কেজি করে জোর জবরদস্তি বানায় আর মারে বাপ।
আচ্ছা হলো যান, 50 কেজি কাটেন যান।
হইলে তো না 2000 কম না, 5000 বেশি দেবো যদি চার মনে হয়।
আচ্ছা দেখা যায়, দেখা যাবে কাকে দেখা যাবে যান।
খাইলাম আলাপ।
আকরাম ভাই হয়ে গেল, হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল ভাই,
কত হলো?
পয়সা কোথায় যান? 7000 পয়সা কোথায় যান?
1,07,000 টাকা।
কাটেন গা
এই আগেরটা কিরাল করো, আগেরটা 1000 কম দেবো।
পেটাত করবেন খালি দিছি আপনার 3000 চারা লস,
1000 কম রাখে না, আর কাইটা টাকা যে টাকা কম দিও।
চারা লস।
আগের 1000 টাকা কম রাখে না ভাই, 1000,
ওই দেখেন শুনেন
1,27,000 হলো এটা।
1,27,000।
আপনি ক কেজি 50 কেজি চার নাহলে বলেন
এই না লোক না থাক,
দর্শক আছে কিন্তু গরুর বাজার কিছুটা চড়াই মনে হচ্ছে,
আর গুরুই লিমু না। মানে কত? হ্যাঁ 20 দিল হইব।
দিলে 100 থাকবেন পুরা। এখানে কিনা
1 2 3
কারণ
আজকে থেকে গেল
4 5 6 7।
কিনা লস দিন আপনি যান।
অনেকক্ষণ ধরে মিসফিল্ডিং হলো।
আপনার কাছে লস দিলে লাভ করে, আপনার কাছে লস গেল যাক।
শালা এটা কও না, আমার বাস আমার দিয়া দিলাম, অন্য জায়গা দিলে পুরা বাস দিয়া দেবো, চালান বুঝিলে পালাইবো।
ওই 30 দাম বলতে পারে না, 30 দাম এই 30 দাম বলতে পারে দিন, আমি আসেননি বেচতে পারেন বুঝছেন? গল্প বেচেন
গরুটা একটু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক।
নগদ টাকা দিয়ে টাকা কুলাইতে পারতেছি। একলা পাইয়াছি রে জাম্বলাইয়া, চাবি কোথায়?
15 হলো
কোন রইল?
5 দিন তাহলে পুরোপুরি একশো থাকে।
দর্শক গরুটা একটু দেখুন, মাশাআল্লাহ 1,27,000-এর গরু কিন্তু নিয়ে ফেললেন আকরাম ভাই।
এই 20 নাই আছে না, এদিকে করেন, এদিকে হ্যাঁ
হম তেরে বিন কहीं রহ नहीं সকতে।
একটু মতামত জানাবেন গরুটা কেমন হলো।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বেশি লাভ এটা তো হবে, এত লাভ হইব <laughs> আকরাম আর খাটনি কথা হইব না, বয়ে বয়ে টাকা নিতে পারো বাসায়।
সবচেয়ে বেশি লাভ হবে বললো যান। হ্যাঁ যান বললো। আচ্ছা হলো জোবানে বললো 6টার চেয়ে বেশি লাভ হবে, উনি 5000 6000 লাভ হবে জান।
আল্লাহ মাফ করে। আমি নিজে খাটতাছি দেখে আমি তোমার লোক ভক্কর চক্কর করতে টাকা টাকা খাওয়ার টাকা মারি নাই, নিজে খাটনি করতে চালানলে চলতে আছে চলতে আছে আলহামদুলিল্লাহ।
ও আপনার মতন লোক আছে, আপনি সলিড লোক, পাগল। আমার গল্প করি না আপনি। এক মাস পর আপনি যা পয়সা লাভ, আপনি যা চাই করে দেন পাগল।
সলিড লোক
আমার জানি ব্যাংকে আছে, ব্যাংকে আছে টাকা, যখন আসবে তখন দিয়ে দিবি পাগল।
না, ফোনও দেয় না, টাকার জন্য ফোনও দেয়।
আমরা
গরু কেনা কি শেষ হলো?
হ্যাঁ হয়ে গেল, অনেক নাটক হইলো, ভালো লাগে না,
লজ দিন ভালো যার জন্য
বাজার কি বুঝছেন Akram Vai?
মালে দাম বেশি,
বাজার কি বুঝলেন?
বাজার গরম, আবার কালকে আসতে হবে,
আবার।
তাই
খেটে পেটে তারপরে আসতে হবে, খেটে চেটে তারপরে খেটে আর চেটে খায় খাটনি করে আছে আর একটুটা তারপরে আসতে হবে।
বাহ, চলে আসছেন
ভাই 850 কিনবেন, 780 বেচবেন।
যা ইয়াস 850 টাকা।
নাদিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
নাদিম ভাই কি কয়, 800 টাকা কিনা পড়তে আছে, কিছু করা নয়, সব মাল তো মিসফিলিং দিতেছে।
850 কিনবেন আর 780 মিস মিলে কিন্তু
বড় মালা বেশি ভোগ লাগতেছে না,
বগলা মানে প্রতি গরুতে 8,000 10,000 লস। আজকে তো 3 গরু গাড়িটা প্রায় 13-14 লস।
14,000 লাভ, লাভ লস তো আজ কিছুই করার নাই, কথাটা তো বিশ্বাস করে না।
নাদিম ভাই, দাম এখন কত রাখছেন আপনার দোকানে? 750 টাকা তো ভিডিও করে আসছিলাম, এখনো আছেন?
750-এর মধ্যে সীমাবদ্ধ আছে। ওই যে পানিওয়ালাগুলিকে বাড়াইতে পারি না, পানিওয়ালা 650 630।
কে কে
তো এখন তো মার্কেট একটু বাড়ছে, তাহলে আপনি কিভাবে টিকে আছেন ভাই?
আর একটু লস দেই, ভালো মতন দেই,
তখনই তো বলছিলেন যে লস, আরো বেশি করে দিচ্ছেন।
আর একটু দেই। প্রতি বছর লসের বাজেট থাকে 15 লাখ 20 লাখ, এখন তো বাজেট করি নাই তো
আপনি একটু হোলসেলটার কারণে মনে হয় একটু বেঁচে যাচ্ছেন নাকি আপনার পাইকারির কারণে আরো বেশি করে মরছেন?
না, আর মরতাছি বেশি করে। আরে বাবার বাবা, হোলসেল 720 টাকা,
হ্যাঁ ভাই, 6-7 বললাম না, 4টা গরু নিয়ে গেছে, ওটা লস লেগেছে, আমি করুম না, মাগার কি করুম ভাই, হোটেল আছে ভাই, হোটেলে ধরে রাখতে হলে দিতে হয়,
হোটেলে মাল দিতে লস।
লস।
হোটেলে দেওয়ার জন্য ধরে রাখতে হয় দোকানটা, না দোকান অফ করে দাম যা ব্যাস সালারা
বাংলাদেশের যত মাংস ব্যবসায়ী আছে আপনার হোটেলে যত মাল দিব লস পাচ্ছে, এক কথাই শেষ।
দর্শক, 750 টাকা কেজি দরে মাংস কিন্তু আমরা ইব্রাহিমপুরে একটা ভিডিও করেছিলাম নাদিম ভাইয়ের দোকানে।
না, হোটেল ধরে রাখার জন্য
বাল্ক অর্ডার লাগলে কিন্তু চলে যেতে পারেন, সে মিরপুরে গন্ডি ছেড়িয়ে ইব্রাহিমপুরে, তাই তো
হয়ে গেল। হ্যাঁ
মুন্না ভাই
মুন্না ভাই?
মুন্না ভাই MBBS, Munna ভাই MBBS, ঠিক है भैया,
Munna ভাই MBBS। তো দর্শক, আমরা আজকে আকরাম ভাইয়ের গরু কেনা
কয়টা গেছে?
সবার করো।
দেখালাম। আমরা আজকের মতো এই জায়গাটা থেকে বিদায় নিব।
চার
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি।
মাল এক্সেস দাম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সন্ধ্যা 6টার সময় আছে।
পানি এলে যে ধোঁয়া।